যে আমি রাজনীতি করলে অনেক দল আমাকে মেনে নেয় না। কী কারণে মেনে নেয় না? আওয়ামী লীগ সরকার রানিং সভা চারবার নির্বাচন করে দুইবার পাশ করলাম, আমাকে দিল না। বিএনপি সরকার মনে করেন ক্ষমতা না আসতে মনে তারা উপরে আমার উপর হামলা হলো এবং তারাও আমাকে জীবনে কিছু দিবে না। বর্তমান সরকার আমরা যতটা মনে করছেন অতটা আমি দেখতেছি না ভালো। ছাত্ররা যারা আছে তারা কি করছে, কিছু হলে রাজপথে মনে করেন সমাবেশ করছে। সমাবেশ করলে কি দেশ ঠিক হবে? আস্তে আস্তে তাই বোঝা গেছে দেশের তারা কি করছে। এই সরকার দেশে বর্তমানে আমাদের জিনিসপত্রের যে দাম তারই তো এক মনে করেন মূল্য এখন স্থির করতে পারেনি। জনগণ তো খাবার পাচ্ছে না, যে প্রতিটা জিনিসের দাম বেশি। তাহলে আমরা আজকে জনগণের কর্ম নাই, আজকের বুকে ব্যবসায় মনে করেন কোনো উন্নত নাই, তাহলে এই দেশের সরকার আমাদের কি উন্নয়ন করতেছে? তারা দেশের দুই দিন পর পরে দেশের মনে করেন হলে যে লোক চেঞ্জ করালে ব্যস্ত, এবং ছাত্ররা যারা আছে তারা কি করছে, কিছু হলে রাজপথে মনে করেন সমাবেশ করতেছে, কিছু হলে সমাবেশ করতে। আরে ভাই, সমাবেশ করলে কি দেশ ঠিক হবে? দেশ ঠিক করতে হলে আপনি হলে নির্বাচন দেন, আপনারা নির্বাচন দিয়ে এবং দেশে আমরা পুলিশের কাছে কোনো সেবা নেবে গেলে পুলিশ করতে পারে আমাকে হাত পা বান্ধা, আমাদের শক্তি দরবরা, আপনি তাদেরকে শক্তি পাইছে না। একটা আসামি ধরবে গেলে পুলিশ দরবার কয় কি ভাই আমরা আসামি ধরতে গেলে ভয় করি, কারণ আমাকে কি হবে না হবে আমরা ভয় পাই না। তাদেরকে এখন পর্যন্ত শক্তি দেওয়া হয়নি। তাহলে তাহলে এই দেশটা কোন দিকে আছে সেই কথা ভাবুন আপনি। বর্তমান সরকারে আমরা যতটা মনে করছেন অতটা আমি দেখতেছি না ভালো, কারণ তারা দেশের চিন্তা ভাবনা করে, এরা বেশিরভাগই তাদের মনে করেন কে রাত দলে মনে করেন উপদেষ্টা হবে, কে কীভাবে দল মনে করেন নির্বাচন হবে, তাদের কাজ হলে যে দেশ ঠিক করা। দেশ ঠিক না করে তারা নিজস্ব এক একজনের গদি ঠিক করালে ব্যস্ত হয়ে পড়ছে এক একজন। না, আমি উপদেষ্টা হতে চাই না, আমি রাজনীতিতে কাম ব্যাক করতে চাই না, রাজনীতি থেকে মাপ চাই, দোয়াও চাই না, হবো না, কারণ আমার উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা নাই, এই জন্য আমি হবো না। আর আপনি কথা বলবেন যে হিরো আলমের লোক উপদেষ্টা হতে পারলে তাহলে আর হলে এর থেকে মনে করি ছিটে চোর সিদ্দিককে দেওয়া হোক, এরকম নাম বলবেন আপনারা, এর থেকে মনে করেন ওয়াক দেওয়া হোক, কারণ কি মনে করেন হিরো আলমের তো লেখাপড়া নাই, হিরো আলম দেখতে ভালো না, তা আপনি আমাকে উপদেষ্টা কি হিসেবে দিতে চান? আমি রাজনীতি থেকে কেন ইস্তফা দিলাম? যে আমি রাজনীতি করলে অনেক দল আমাকে মেনে নেয় না। কী কারণে মেনে নেয় না? আওয়ামী লীগ সরকার রানিং সভা চারবার নির্বাচন করে দুইবার পাশ করলাম, আমাকে দিল না। বিএনপি সরকার মনে করেন ক্ষমতা না আসতে মনে তারা উপরে আমার উপর হামলা হলো এবং তারাও আমাকে জীবনে কিছু দিবে না। তাহলে আমি এই রাজনীতি জন্য কী করবো? দেশের জনগণের কী হবে? যে দেশের জনগণের জন্য আমি নিজের জীবন উৎসর্গ করলাম, জনগণ মনে করেন আট দশজন ছেলে পেলে আস্ত্রের মধ্যে ফেলে আমাকে রাস্তায় মারধর করে, সেই দেশের জনগণ চুপ করে থাকে, সেই দেশের জনগণের জন্য কী করবো? আমি মারা গেলে আমার মাকে দেখার মতো তো কেউ নাই যে আমি সেই রাজনীতি করবো, যে আমার পরিবারকে দেখার মতো কেউ নাই। কারণ এই দেশের জনগণ ওপেনতে আমাকে মারতেছে, ফুটেজ লেগে গেলে জনগণের সামনে সে আমাকে মারধর করতেছে, তার বিচার পাইতেছে।